স্যার স্যার গাড়ি এসছে স্যার, এখানে গাড়ি এসছে স্যার। মামলা
মক্কেলকে দাঁড় করা, গাড়ির কাগজপত্র চেক করো।
এই স্যার গাড়ি থামে না স্যার, বেয়াদব স্যার। গাড়ি কাগজ আছে?
pushpa raj লাইসেন্স দিখাবো না সালা,
কেন না খাওয়া না?
আছে নাই,
হ্যাঁ লাইসেন্স নাই তাহলে চাবি দে।
দিয়ে দিলাম স্যার।
স্যার লাইসেন্স তো নাই, মালদার পার্টি, কিছুটা ইনকামও হবে।
কাগজ নাই, হেলমেট নাই, সেটিং করে ফেলতে হবে। সেটিং করে।
ঠিক আছে স্যার। স্যার চিপাই চ।
ছে, আমার চরিত্র খারাপ হতে পারে, আসল পুরুষ আমি।
আরে চিপাই চ, সাইডে চ, শীষ নাম পাশে বুঝতে পারছেন স্যার। নাম
আগে ভাব বললে তাই।
বুঝে না কিছু না, স্যার আছে তার ওখানে, বুঝতেছি স্যার আছে ওখানে, কিছু দিলে স্যার ছেড়ে দেবে। তো হেলমেট নাই, কাগজ নাই, বুঝতে পারছি না, কিছু দে আমরা চাটা খাই। স্যার ম্যাডাম বসে আছে।
যা ছিল স্যার, দেখেন তাকান, যা ছিল স্যার সব দিয়ে দিয়েছি।
এ শুধু এই 10 টাকা
10 টাকার বেশি 1 টাকা বেশি দেবো না স্যার,
কেন দিবি না কেন?
আমার কাছে নাই।
স্যার
কি হয়েছে?
স্যার দেখেন শুধু 10 টাকা স্যার, শালা খয়রাতি, স্যারের কাছে টাকাই নাই। আমি চেক করলাম স্যার, শুধু 10 টাকাই আছে। কি করবো স্যার?
10টা টাকা শুধু? যা ছেড়ে দে, 2 কাপ দুজনে চা খাই নেবো নি।
ঠিক আছে স্যার, পরে তুই
না না আমাকে দে,
স্যার তুই
আমি ভাগ দেবো না, সমস্যা নেই। চাবি ছেড়ে দে।
লে খয়রাতি যা। আসেন স্যার আছে ওখানে, যে একটা বড় বড় সালাম টালাম দিয়ে দিস লম্বা জায়গায়।
রাত সালাম দিব না স্যার।
কি হলো স্যার?
আর বলিস না, শালা কাগজও পরে, কাগজও নাই, হেলমেটও নাই, আবার সালামও দিয়ে গেল না। ছেলেপেলে সব বেয়াদব হয়ে গেছে দিন দিন।
বাদ দেন স্যার, আজকে দিনটা ভালো না। সত্যি কথা বলতে কি স্যার, আজকে সকালবেলায় বউ আর শালের মুখে একসাথে দেখে এসেছি বুঝলেন স্যার। এখানে আমার দিনটা শেষ হয়েছে স্যার। আপনার দোষ না স্যার, আমার দোষ সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, অন্য রুটে চ, এখানে ধান্দা হবে না, অন্য রুটে দেখি।
আচ্ছা স্যার ঠিক আছে স্যার।
হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমাদের ভিডিও ভালো লাগলে subscribe and follow,
like,
comment,
share দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। Pushpa.